সরকারে দো আলম নবী রহমাতাল্লিল আলামিন বোরাকের উপরে আরোহণ করলেন। বোরাকটা পয়গম্বরকে নিয়ে রওনা করবে, একটু কাঁপাকাঁপি করতেছে। জিবরাইল ডাক দিয়ে বলে, বোরাক, তুমি জানো তোমার পিঠে কে আরোহণ করছে? খবরদার, তিনি হলেন আখেরে জামানার পয়গম্বর, তার সাথে বেয়াদবি করা যাবে না। বোরাকের জবান সাথে সাথে খুলে গিয়েছে। সুবহানাল্লাহ। জিবরাইল, জানি আখেরে জামানার পয়গম্বর আমার পিঠের উপরে সওয়ার হয়েছে, কেন একটু কাঁপাকাঁপি করি তুমি জানো না রে জিবরাইল? আমার একটা আবদার, হাশরের ময়দানে এক একজন উম্মতকে নেওয়ার জন্য আল্লাহ পাক তো বোরাক পাঠাবে, আমি যেন সরকারে দো আলম নবীকে পিঠে আরোহণ করায় হাশরে নিতে পারি, নবী যেন আমার জন্য একটু দোয়া করে। পয়গম্বর শোনার সাথে সাথে আল্লাহর কাছে আবদার করলেন, আল্লাহ, ময়দানে মাহশারে হাশরের ময়দানে যাওয়ার জন্য আমাকে যেই বোরাকটা দেওয়া, আসমানে নেওয়ার জন্য তুমি যেই বোরাকটা পাঠাইলা, এই বোরাকটাকে তুমি আমার জন্য পাঠাই দিও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক মঞ্জুর করে নিলেন, নবী, বোরাকটার আকাঙ্ক্ষা আপনাকে নিয়ে হাশরের ময়দানে যাবে, আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। সুবহানাল্লাহ। এবার বোরাক পয়গম্বরকে নিয়ে রওনা করলেন, কাঁপাকাঁপি নাই। বোরাকের এক একটা কদম যায়, চোখের পলক যেখানে পড়ে, সুবহানাল্লাহ। এক কদমে বোরাক চলে গেল মদিনাতুল মুনাওয়ারায়, যেখানে পয়গম্বর এখন ঘুমিয়ে আছে, এখানে যে পড়ছে, সুবহানাল্লাহ বলেন। রহমাতাল্লিল আলামিনকে জিব্রাইল বললেন, পয়গম্বর, এখানে দুই রাকাত নামাজ আদায় করেন। পয়গম্বর দুই রাকাত নামাজ আদায় করলেন। জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এটা কোথায় অবস্থান করলো? এটা কি দুনিয়ার জমিন নাকি আসমান? বলে, এটা দুনিয়ার জমিন। এই জায়গার নাম হলো ইয়াসরিব। তবে রে পয়গম্বর, এই জায়গার নাম কিয়ামত পর্যন্ত ইয়াসরিব থাকবে না। এই জায়গার নাম একদিন হবে মদিনাতুন নবী।
কেন রে জিবরাইল, ইয়াসরিবের নাম কেন মদিনা হবে? ও পয়গম্বর, আল্লাহর সাথে মোলাকাত করে যখন আপনি দুনিয়ার জমিনে গমন করবেন, মানুষদের কাছে মেরাজের আলোচনা করবেন, কাফের মুশরিকেরা আপনার দুশমনি করবে, এমন ষড়যন্ত্র করবে, আপনাকে আর রাখবে না, কতল করবে। ওই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার জমিন থেকে হিজরত করার নির্দেশ আপনাকে প্রদান করবেন। নবী হে, মাতৃভূমি মক্কা থেকে হিজরত করে যেই দেশে আপনি আগমন করবেন, এটাই হলো সেই দেশ। এই দেশের নাম হলো ইয়াসরিব। যেদিন আপনি এই দেশে আগমন করবেন, ওই দিন থেকে নাম পরিবর্তন হবে, নাম হবে মদিনাতুন নবী। ও পয়গম্বর, বোরাকটা যেখানে দাঁড়ায় আছে, এই জায়গাটা হবে আপনার বিবি আয়েশা সিদ্দিকার হুজরা ঘর। সুবহানাল্লাহ। আপনার ইন্তেকাল এই আয়েশার হুজরার মধ্যে হবে, ঘরের মধ্যে হবে। নবী হে, এই ঘরের মধ্যেই আপনাকে দাফন করা হবে। এখানে আপনি কিয়ামত পর্যন্ত শুয়ে থাকবেন। আপনার উম্মতেরা এখানে এসে এসে আপনাকে সালাম জানায় যাবে। সুবহানাল্লাহ। রাহমাতাল লিল আলামিন আবার বুরাকের উপরে আরোহণ করলেন। বোরাক নিয়ে রওনা করছে পয়গম্বরকে। বোরাক একটানে চলে গেল বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস পৌঁছার আগে আলমে বরজখের কিছু নিদর্শন আল্লাহ নবীজিকে দেখায় দিলেন। কবর জগতের কিছু নিদর্শন দেখায় দিলেন। কোন গুনাহের কারণে কবর জগতে কোন আযাব চলে, আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের কিছু আযাবের নিদর্শন দেখায় দিলেন। নবীজি যেন মেরাজ থেকে এসে কবরের আযাবের বর্ণনা শোনায় দিতে পারে। পয়গম্বর এমন একটা পাশ জায়গা দিয়ে রওনা করছেন, যাইতেছেন। একজন বৃদ্ধা পয়গম্বরকে ডাক দিতেছে, মুহাম্মদ, ইয়া মুহাম্মদ। জিব্রাইল বলে, পয়গম্বর তার ডাকে সাড়া দিয়েন না, সামনে অগ্রসর হন। কিছু দূর অগ্রসর হলে একজন বৃদ্ধ পয়গম্বরকে ডাকে, ইয়া মুহাম্মদ। জিব্রাইল বলে, পয়গম্বর ডাকে সাড়া দিয়েন না, সামনে অগ্রসর হন। কিছু দূর অগ্রসর হলে কয়েকজন একটা দল পয়গম্বরকে সালাম জানায়, আসসালামু আলাইকা ইয়া আউয়াল, আসসালামু আলাইকা ইয়া আখির, আসসালামু আলাইকা ইয়া হাশির। পয়গম্বরকে জিব্রাইল বললেন, পয়গম্বর, তাদের সালামের জবাবটা আপনি দিয়ে দেন। সুবহানাল্লাহ। পয়গম্বর সালামের জবাব দিলেন। এবার জিব্রাইল ব্যাখ্যা করে শোনায় দিলেন, পয়গম্বর, সর্বপ্রথম যে বৃদ্ধাকে আপনি দেখলেন, এটা হলো দুনিয়া। তার বয়স প্রায় শেষ পর্যায়ে আসছে, দুনিয়ার সময় প্রায় শেষ হয়ে আসছে। তবে আশ্চর্য ব্যাপার, দুনিয়ার সময় যত কমে যায়, দুনিয়ার চাকচিক্য তত বাড়তে থাকে। পয়গম্বর, দুনিয়া আপনাকে ডাকছে যেন আপনার দিলটা দুনিয়ার দিকে ধাবিত করতে পারে। আল্লাহ পাকের রহমত, আপনি ডাকে সাড়া দেন নাই, আপনার দিলটা দুনিয়ার দিকে ধাবিত হবে না। সুবহানাল্লাহ। দ্বিতীয় যে বৃদ্ধ আপনাকে ডাকতেছিল, সে হলো ইবলিস শয়তান। আপনি যদি তার ডাকে সাড়া দিতেন, শয়তান চায় তার দিকে আপনার দিলটাকে ধাবিত করবে। আপনি ডাকে সাড়া দেন নাই, শয়তান নারাজ হয়ে গেছে। আর তৃতীয় যেই দলের সাথে মোলাকাত করলেন, এরা হলো আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক এদেরকে পাঠাইছে আপনাকে সালাম জানানোর জন্য। সুবহানাল্লাহ। রহমাতাল লিল আলামিন সামনে অগ্রসর হইতেছেন। নবী তাকায় দেখতেছে একদল মানুষ, তার হাতের নখগুলো তামার নখ, অনেক বড় বড় নখ, নখ দিয়ে চেহারা আঁচড়াইতেছে, চেহারার গোশত ছিঁড়ে ফেলতেছে। নবী ডাক দিয়ে বলে, এরা কারা গো? নিজের নখ দিয়ে নিজের চেহারার চামড়া ছিঁড়ে ফেলে, আবার চামড়া লেগে যায়, গোশত লেগে যায়, আবার ছিঁড়ে ফেলে। নবী জিজ্ঞাসা করলেন, জিব্রাইল, এরা কারা? জিব্রাইল বলে, পয়গম্বর, এরা হলো আপনার ওই সমস্ত উম্মত যারা দুনিয়ার জমিনে মানুষের গীবত শিকায়ত করত। ও পয়গম্বর, দুনিয়ার জমিনে মৃত ভাইয়ের গোশত এরা ভক্ষণ করত। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দিয়েছেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহ।
ওয়ালা তাজাসসাসু, হে আমার বান্দারা, তোমরা একে অন্যের দোষ অন্বেষণ করিও না, একে অন্যের দোষ তালাশ করিও না। ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, একজন আরেকজনের গীবত শিকায়ত করিও না। আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতা, আরে তোমরা কি পছন্দ করো বা দুনিয়াতে মৃত ভাইয়ের গোশত খাইতে? ফাকারিহতুমু, না না, এটা তো তোমরা পছন্দ করো না, এটা তোমরা অপছন্দ করো। আল্লাহ পাক বুঝাইলেন, দুনিয়াতে যারা মানুষের গীবত শিকায়ত করে, সমালোচনা করে, তারা যেন তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করে, নাউজুবিল্লাহ। নবী হে, এই মানুষগুলো দুনিয়াতে অপর ভাইয়ের গীবত শিকায়ত করত, অন্যের দোষ অন্বেষণ করত। আল্লাহ বলছে একটা, এরা করছে আর একটা। এই জন্য কিয়ামত পর্যন্ত তারা তাদের নখ দিয়ে চেহারা আঁচড়াইতে থাকবে, গোশত ছিঁড়তে থাকবে, আবার লাগতে থাকবে। এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকবে আলমে বরজখে। পয়গম্বর স্বপ্নে অগ্রসর হয়ে তাকায় দেখলেন, একদল মানুষ রক্তের সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে। সাগরের রক্ত সাঁতরায় সাঁতরায় বান্দাগুলো যখন কাছে আসে, সাগরের পাড়ে ফেরেশতা দাঁড়ায় আছে বড় বড় পাথর লইয়া। কাছে আসার সাথে সাথে বড় পাথর নিক্ষেপ করে, মানুষটা আবার সাগরের মাঝখানে চলে যায়। আবার কষ্ট করে সাঁতরায় সাঁতরায় কাছে আসে। কাছে আসার সাথে সাথে ফেরেশতারা বড় পাথর নিক্ষেপ করে, বান্দা আবার মাঝখানে চলে যায়। রহমাতাল্লিল আলামিন জিজ্ঞাসা করলেন, এরা কারা গো? জিব্রাইল বলে, পয়গম্বর, এরা হলো ওই সমস্ত মানুষ, দুনিয়াতে মানুষের কষ্টে উপার্জিত সম্পদ অন্যায়ভাবে এরা ভোগ করত। মানুষ কষ্ট করে রিজকে হালাল অন্বেষণ করত, এরা সুদি কারবার করে তাদের মালগুলো ভক্ষণ করত, হারাম ভক্ষণ করত। সুদি কারবার এরা বিরত রাখতে পারে নাই, সুদ থেকে এরা বাঁচার চেষ্টা করে নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন রক্তের সাগরে এদেরকে ফেলায় রাখছে, কিয়ামত পর্যন্ত এইভাবে আযাব ভোগ করতে থাকবে। কান দিয়ে শুনলে হবে না, দিল দিয়ে একটু চিন্তা করতে হবে, বুঝতে হবে। এটা কিন্তু আমার আপনার নবী রহমাতাল্লিল আলামিন স্বচক্ষে দেখে আসছেন।
কাজেই যারা সুদি লেনদেন এখনো করে, দোস্ত দিল দিয়ে একটু চিন্তা করো, মরণের পর এই আযাব আরম্ভ হবে, কিয়ামত পর্যন্ত এইভাবে রক্তের সাগরে হাবুডুবু খাওয়া লাগবে। কার জন্য সুদি কারবার করবা, কার জন্য হারাম ভক্ষণ করবা? তারা তো আমার কথা আপনার কথা চিন্তাও করবে না, রেখে যাওয়া সম্পদ নিয়ে টানাটানি করতে থাকবে, আরাম আয়েশ করবে। আমার আপনার হালাত করণ তারা তো একটু চিন্তাও করবে না। কাজেই আমি কেন কষ্ট করে তাদের জন্য বড় বিল্ডিং বানায় রেখে যাব? আমার আখেরাত নষ্ট করে তাদের জন্য কেন দুনিয়া সাজায় যাব? রিজকে হালাল, হালাল পথে যতটুক পাবো ততটুকুই ভক্ষণ করব, হারাম উপার্জন করব না, হারাম থেকে বেঁচে থাকার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহ। ফাইল্লাম তাফআলু ফাযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে জানায় দিলেন, সুদি লেনদেন হারাম, সুদ খাওয়া হারাম। এই ঘোষণা শোনার পর যেই বান্দারা সুদ থেকে বিরত থাকতে পারে না, যেই বান্দারা সুদ থেকে বাঁচতে পারে না, তারা যেন আল্লাহ, আল্লাহর রসুলের সাথে যুদ্ধের প্রস্তুতি গ্রহণ করে। নাউজুবিল্লাহ। কোরআনে হাকিমের সূরাতুল ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত এই একটা জায়গায় দেখা যায় আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা করছে। অন্য কোনো গুনাহের ক্ষেত্রে আল্লাহ পাক যুদ্ধের ঘোষণা করেন নাই। যারা সুদি কারবার করে তাদের ব্যাপারে আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, যদি বিরত না থাকো তাহলে বান্দা, আমি আল্লাহর সাথে আমার দোস্তর সাথে যুদ্ধ করা লাগবে, প্রস্তুতি নাও। কত বড় কঠিন হুঁশিয়ারি আল্লাহ পাক জানায় দিলেন, কিন্তু আফসোস, বর্তমান অধিকাংশ মানুষ সুদি কারবার করতেছে। ব্যাংকে টাকা রেখে রেখে মাস গেলে যে লাভটা আসে এটা ভক্ষণ করা, এটা কি হালাল নাকি হারাম? হারাম। খবর নাই, আমাদের খবর নাই। সুদি কারবার আমরা বিরত রাখতে পারতেছি না। দুনিয়ার লোভ, দুনিয়ার ভালোবাসা এত ঢোকা ঢুকছে, এত ওলামা একরাম বোঝায়, আমার আল্লাহ কোরআনে এত বোঝান বোঝাইলো, এরপরে আমরা চেষ্টা করি না। তৈরি থাকো, যারা বিরত থাকতে পারবে না, মরণের পরে ওই রক্তের সাগরে হাবুডুবু খাইতে থাকতে হবে।
কিয়ামত পর্যন্ত হাবুডুবু খাইতে থাকবে রক্তের সাগরে। সরকার সামনে অগ্রসর হলেন, পয়গম্বর তাকায় দেখলেন কিছু মানুষ দাঁড়িয়ে আছে, ফেরেশতারা বড় বড় পাথর দিয়ে তাদের মাথা নিক্ষেপ করতেছে, সাথে সাথে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাইতেছে। ফেরেশতা আবার পাথরটা উঠায় আনতে আনতে মাথা ভালো হয়ে যায়, আবার জোরে মাথার উপরে আঘাত করে মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ফেরেশতা আবার পাথর টানতে যায়, মাথা ভালো হয়ে যায়। সরকার জিজ্ঞাসা করলেন, এরা কারা গো? কোন গুনাহের কারণে কিয়ামত পর্যন্ত এইভাবে এদের আযাব চলতে থাকবে? জিবরাইল জানায় দিলেন, পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে আকল দান করেছিলেন, আকল নামক বস্তু দান করেছিলেন। এরা বুঝমান ছিল, কিন্তু নামাজের ব্যাপারে অলসতা করত, নামাজ ঠিক মতো আদায় করত না, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিত। পয়গম্বর, আল্লাহ পাক এদেরকে সঠিক বুঝ দান করার পরও বুঝটা কাজে লাগায় নাই, অন্যায় দিকে কাজে লাগাইছে। এই জন্য আল্লাহ পাক তাদের মাথার উপরে শাস্তি দিচ্ছে, পাথর দিয়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়। কিয়ামত পর্যন্ত এদের মাথা এইভাবে আঘাত করতে থাকবে। আফসোস, আফসোস, আজকে অধিকাংশ মানুষ নামাজের ব্যাপারে গাফেল। আরে আমরা যারা নামাজে আসি, আমাদের বালেগ সন্তান বাসায় বসে আছে, দরকার ছিল সন্তানটাকে এই আযাব থেকে বাঁচানোর জন্য হাত ধরে মসজিদে হাজির করা। কই কয়জন বাবা আছেন তার নিজ বালেগ সন্তানটাকে হাত ধরে মসজিদে হাজির করেন? কয়জন বাবা আছেন ছেলেটাকে বলেন, ছেলে রে, আজান আরম্ভ হয়েছে, সব বন্ধ করে মসজিদে চলে যাও। অধিকাংশ বাবার দিকে তাকায়, বালেগ সন্তান বাসায় আছে, বাবাই মসজিদে আসছে, সন্তানকে আনে না। বাবার যারা আছেন একটু চিন্তা করেন, আপনার সন্তানকে মহাব্বত করে ঘরে রেখে আসলেন, সন্তানটা নামাজ পড়ল না, আপনি মনে করতেছেন সন্তানের উপকার করলেন না। এই সন্তান কবরে যাওয়ার পরে যখন এই আযাব ভোগ করতে থাকবে আর আপনার জন্য বদদোয়া করতে থাকবে, হায় রে আমার বাবা নামাজে মসজিদে গেছে, আমি সন্তানকে মসজিদে নিয়ে যায় নাই। বাবাই যদি মসজিদে আমাকে নিয়ে যাইতো তাহলে এই শাস্তি আমি ভোগ করতাম না, নামাজ পড়তাম, এই শাস্তি ভোগ করতাম না। এই জন্য অনুরোধ করি, যাদের বালেগ সন্তান বাসা বাড়িতে আছে, আজ থেকে তাদেরকে নির্দেশ দিবেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন ওয়াক্ত মতো আদায় করে। আপনি যখন মসজিদে আসবেন, ছেলেটার হাতটা ধরে ধরে মসজিদে এসে পাশে দাঁড় করায় দিবেন। আপনিও আযাব থেকে বাঁচবেন, আপনার সন্তানও বাঁচবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন, আমিন। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে নিয়ে গেলেন। আল্লাহর নবী আলমে বরজখের আরো কিছু নিদর্শন দেখলেন। তাকায় দেখতেছি একদল মানুষ, নারী পুরুষ, সামনে ভালো পাকানো গোশতর ডেগ আছে, পাশে কাঁচা গোশতের ডেগ আছে, যে গোশতগুলো পচে দুর্গন্ধ বের হইতেছে। এই নারী পুরুষগুলো ভালো পাকানো গোশত খায় না, পচা কাঁচা গোশতগুলো যেগুলো নষ্ট হয়ে গেছে, দুর্গন্ধ বের হইতেছে, সেখান থেকে নিতেছে আর খাইতেছে। জিব্রাইল, এরা কারা? বলে, পয়গম্বর, দুনিয়াতে হালাল বিবি, হালাল স্বামী থাকার পরেও এই মানুষগুলো অন্যর ঘরে রাত্র যাপন করত। হালাল বিবি, হালাল স্বামী থাকার পরেও অন্য মানুষের সাথে রাত্র যাপন করত, যার কারণে কিয়ামত পর্যন্ত তাদের এই আযাব চলতে থাকবে, পচা গোশত খাইতে থাকবে। সরকার তাকায় দেখলেন, তন্দুর রুটি যে বানায়, এমন বিশাল বিশাল বড় চুলা দেখা যায়, মাঝখানে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। ওই আগুনের মধ্যে কিছু মানুষ জ্বলতেছে, আগুনের মধ্যে চিল্লাপাল্লা করতেছে। ওই আগুনের মধ্যে সাপ বিচ্ছু ওই মানুষগুলোর লজ্জা স্থান কামড়াইতেছে, দংশন করতেছে। মানুষগুলো বলতেছে, "বাঁচাও, বাঁচাও, বাঁচাও।" মায়ার নবী ডাক দিয়ে বলে, "জিব্রাইল, এরা কারা রে?" বলে, "এরা হলো আপনার ওই সমস্ত উম্মত, দুনিয়াতে যারা ব্যভিচারে লিপ্ত হইতো, জিনার মধ্যে লিপ্ত হইতো, জিনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হইতো, তাদেরকে এই আগুনের মধ্যে কিয়ামত পর্যন্ত রাখা হবে। সাপ বিচ্ছু তাদের লজ্জা স্থানকে এইভাবে কামড়াইতে থাকবে, আর এরা চিল্লাইতে থাকবে, বাঁচাও, বাঁচাও, বাঁচাও। কেউ বাঁচাইবে না, কিয়ামত পর্যন্ত এইভাবে আযাব ভোগ করতে থাকবে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে নিয়ে গেলেন। পয়গম্বর তাকায় দেখলেন একদল মানুষ শুয়ে আছে, ফেরেশতারা করাত দিয়ে তার গালটা কাটতেছে। একবার ডান পাশের চোয়াল কাটে, আবার বাম পাশের চোয়াল কাটে, ভালো হয়ে যায়, আবার কাটতেছে। এরা কারা রে জিব্রাইল? আল্লাহর নবীকে জিব্রাইল জানাই দিলেন, নবী, এরা ওই সমস্ত মানুষ যারা দুনিয়াতে জবান দিয়ে মিথ্যা কথা বলতো, মিথ্যা কথা বলার কারণে কিয়ামত পর্যন্ত তাদের এই শাস্তি দেওয়া হবেই। আল্লাহর নবী সামনে অগ্রসর হইলেন, তাকায় দেখলেন একদল মানুষের জিহ্বা ফেরেশতারা টেনে বের করে কাঁচি দিয়ে কাটতেছে, আবার ভালো হয়ে যায়, আবার জিহ্বাটা কাঁচি দিয়ে কাটে, আবার ভালো হয়, আবার কাটে। এরা কারা রে জিবরাইল? নবীরা আপনার ওই সমস্ত উম্মত মানুষদেরকে ভালো কথা বলতো, কিন্তু নিজে আমল করতো না। মানুষদেরকে সুন্দর সুন্দর উপদেশ দিত, কিন্তু নিজে ভালো আমল করতো না। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ পাক বলে, বান্দা, এমন কথা কেন বলো যেটা তুমি নিজে আমল করো না? হায়, আমাদের অবস্থা তো এমন, আলোচনা সুন্দর, উপদেশটা সুন্দর, কিন্তু নিজে আমল করার খবর নাই, নিজে ঠিক হওয়ার খবর নাই, নিজের বিবিকে ঠিক করার খবর নাই, নিজের সন্তানকে ঠিক করার খবর নাই। শুধু লেবাসটা সুন্দর করে মানুষদেরকে ভালো ভালো উপদেশ শোনাইতেছি। দোস্তরা আমার, আমি ইয়াহিয়া মাহমুদও যদি এমন কাজ করি, উপদেশটা সুন্দর দেই কিন্তু নিজে আমল করি না, আমার দিলটা যদি সুন্দর না করি, আখলাকটা যদি সুন্দর না করি, আমাকেও ছাড়া হবে না। ফেরেশতারা জিহ্বা টেনে টেনে কাঁচি দিয়ে কাটতে থাকবে। এই জন্য সাবধান, আমরা উপদেশ দেব, সাথে সাথে নিজেও আমল করার চেষ্টা করব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক তৌফিক দান করেন, বলুন আমিন। এইভাবে কবরে আযাব, কোন গুনাহের কারণে কোন আযাব হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে দেখায় দিলেন, পয়গম্বরকে দেখায় দিলেন। দোস্ত, নবী দেখে এসে বলছে, কাজী কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। এই আযাব থেকে যদি আমরা বাঁচতে চাই, আজই খাঁটি তওবা করে নেব। আল্লাহ, আর এ সমস্ত অপরাধে জড়িত হব না, এখন থেকে ভালো মানুষ হয়ে যাব, এখন থেকে হাকিকতার মানুষ হয়ে যাব, এখন থেকে গুনাহ থেকে পরহেজ থাকব। আশা করি আমার আল্লাহ খাঁটি তওবার বদৌলতে কবরে আযাব থেকে হেফাজত করবেন। আল্লাহ সবাইকে খাঁটি তওবা করার তৌফিক দান করেন, বলুন আমিন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন বোরাকটা বাঁধার জন্য। একটা জায়গায় বেঁধে ফেললেন। কিতাবের মধ্যে লেখে, যেই জায়গায়টা পয়গম্বরের বোরাকটা বাঁধছে, এই জায়গায় যত নবী রাসূলরা বাইতুল মুকাদ্দাসে সর হয়ে গিয়েছিলেন, এই একই আংটার মধ্যে সব নবী রাসূলরা তার সরিকটাকে বাঁধছে। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম পয়গম্বরকে নিয়ে বাইতুল মুকাদ্দাস প্রবেশ করলেন। নবী কামলিওয়ালা দুই রাকাত তাহিয়াতুল মসজিদ আদায় করলেন, দুখুলুল মসজিদের নামাজ পড়লেন। সুবহানাল্লাহ। জিবরাইল আলাইহিস সালাম নিজেই বাইতুল মুকাদ্দাসে আজান দিলেন। সুবহানাল্লাহ বলবেন না?
জিব্রাইল আলাইহিস সালাম নিজেই বাইতুল মুকাদ্দাসে আজান দিলেন। জিব্রাইলের আজানের পর সব নবী রাসূলদের রূহগুলো হাজির হয়ে গেল। আদম পয়গম্বর থেকে লইয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যত নবী রাসূল আল্লাহ দুনিয়াতে পাঠাইছিলেন, সব নবী রাসূলদের রূহগুলো বাইতুল মুকাদ্দাসে উপস্থিত করে দিলেন। সুবহানাল্লাহ। এবার ফেরেশতাদেরকেও আল্লাহ পাক হাজির করে দিলেন। সবাই বাইতুল মুকাদ্দাসে কাতারবদ্ধ হয়ে গেল। জিব্রাইল আজান দিয়েছে, এখন ইমামতি কে করবে? আদম আলাইহিস সালাম সামনের কাতারে, ইব্রাহিম খলিলুল্লাহ সামনের কাতারে, বড় বড় পয়গম্বর সামনের কাতারে, আমার আপনার নবীও সামনের কাতারে, কিন্তু ইমামতির জায়গাটা খালি। কে আজকে ইমামতি করবে? জিব্রাইলও আগায় না, কোনো ফেরেশতাও আগায় না, আদম পয়গম্বর আগায় না, ইব্রাহিম খলিলুল্লাহ আগায় না। সবাই একজন আরেকজনের দিকে তাকায়, আজকের এত বড় জামাতের ইমামতিটা কে করবে রে? জিব্রাইল আলাইহিস সালাম এসে আমার আপনার নবীর হাতটা ধরে সামনে দাঁড় করায় দিলেন। ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহরে সাদকা রহমাতাল লিল আলামিন, সদ ওয়াজুদাশ রহমাতাল লিল আলামিন, মসজিদে ও শদ হামা রুয়ে জমিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন খতমুল মুরসালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন, আখির আমদ বুয়াদ ফখরুল আউয়ালিন। আল্লাহু আকবার। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন সব নবী রাসূলদের ইমামতি করলেন, সুবহানাল্লাহ। ফেরেশতাদের ইমামতি করলেন। আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন সব নবী রাসূলদের নেতা হয়ে গেলেন, সুবহানাল্লাহ। সালাম যখন ফিরাইলেন, নবী রাসূলরা একে একে পয়গম্বরের সাথে মোলাকাত করতে লাগলেন, সুবহানাল্লাহ। একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল। বাইতুল মুকাদ্দাসের কাজ শেষ হয়ে গেল, সামনে বের হয়ে গেলেন। বাইতুল মুকাদ্দাস থেকে এখন আসমানে নিয়ে যাওয়া হবে। পয়গম্বরকে এখন বোরাকে আসমানে নেবে না, নতুন আরেকটা বাহনের ব্যবস্থা করা হলো। বোরাকের কাজ এখানেই শেষ। আল্লাহর কাছে পৌঁছা পর্যন্ত তিনটা বাহনের ব্যবস্থা হয়েছে। বোরাক হলো জমিন থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত আর একটা বাহনের ব্যবস্থা করা হলো, সেটার নাম হলো সিঁড়ি। মেরাজের শাব্দিক অর্থ হলো সিঁড়ি। আল্লাহ পাক জান্নাত থেকে একটা সিঁড়ি পাঠায় দিলেন। বড় বড় মার্কেটে আপনারা যান, যেখানে কদম দেন অটোমেটিকলি সিঁড়িতে উপরে নিয়ে যাইতে থাকে।
এমন একটা সিঁড়ি আল্লাহ পাক জান্নাত থেকে পয়গম্বরের সামনে পাঠাই দিলেন, নবী, সিঁড়িতে কদম দেন, কষ্ট করা লাগবে না, সিঁড়িটা আপনাকে আসমানে উঠায় দিবে। এই সিঁড়িটা আপনার আমার সামনে একদিন দেয়া হবে। আমার সামনে এমন একটা সিঁড়ি দেয়া হবে, আপনার সামনে এমন একটা সিঁড়ি দেয়া হবে। কখন? আমার আপনার ইন্তেকালের পরে দুনিয়ার জমিন থেকে আসমানে ওঠার জন্য আল্লাহ পাক একটা সিঁড়ি পাঠায় দিবে। বান্দা ওই সিঁড়িতে উঠবে, ফেরেশতারা সিঁড়িতে করে বান্দাকে প্রথম আসমানে নিয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য দেখবেন ইন্তেকালের সময় হলে অনেকে চোখ বড় বড় করে তাকায়, সামনের দিকে তাকায়, আরে কি আসলো, একটা সিঁড়ি হাজির হয়ে গেছে। এই সিঁড়িতে ওঠা আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে প্রথম আসমানে পৌঁছায় দিবে। যাই হোক, সময় শেষ হয়ে গেছে, বাকি আলোচনা সামনে আলোচনা।